আরে আল্লাহ রে, এ কেমন বিচার তোমার এই বয়সে? আরে এই বয়সে তুমি নিয়ে যাবা, এ কেমন বিচার খোদা রে, এমন বিচার তুমি আমার সাথে কেন করলা রে? আরে ও আল্লাহ, এ কেমন বিচার, এই বয়সে তুমি নিয়ে যাবা? হ্যাঁ আল্লাহ, আরে আল্লাহ রে, আল্লাহ আল্লাহ, আমি কেমন কি করবো, আমি কেমনে সামলাবো আমার ঘর, আমারে আমার সংসার আমি কেমনে সামলাবো?
কে মারা গেছে? কে বিলাপ? তোমার আব্বা আম্মা মারা গেছে?
তুমি আচ্ছা, আমি তো তোমার বউ, তুমি আমাকে কইতে পারলে না।
আরে আমার কোনো ফোন আসে না, তোমার আব্বা আম্মা ঠিক আছে, মরে না তো এখনো।
না, আমি সব শুনছি, আমি সব শুনছি।
আরে তোমার কাছে খবর দিছে কে?
আরে আল্লাহ, আরে এই সংসার,
তোমার আব্বা আম্মা জীবিত আছে, এখনো মরে না, তুমি কাঁদতেছো কেন?
আমি তো তাকে কথা কই নাই, আমি তোমার কথা কইছি। তুমি বলে আরে তুমি নাকি তুমি নাকি অসুস্থ, তোমার কথা এই তো আমি মাইকে শুনলাম।
কি অসুস্থ?
তুমি আমার কেমনে না কইয়া পারলা? এই বয়সে আমার এরকম অবস্থা হবে, আমি কেমনে সামলামু এই সংসার, আমি কেমনে সামলামু?
কি সামলাবো তুমি? এই থামো থামো, কান্না থামাও, কান্না থামাও। তুমি কি হয়েছে বলো তো? কে মারা গেছে? আম কি বলতো?
তোমার কি অসুখ হইছে? তুমি বলে মইরা যাবা।
আমার অসুখ হচ্ছে, আমি মারা যাবো, আমি নিজে জানি না।
তুমি জানো, তুমি আমার কও নাই, আমি মাইকিং এ শুনছি, রাস্তা দিয়ে মাইকিং করতে করতে গেছে, আমি শুনছি তোমার কি অসুখ হইছে, তুমি আমার কেমন না কইয়া পারলা?
একটু রাখো, একটু রাখো দেখি। রাস্তা দিয়ে মাইকিং করতে করতে গেছে না? আর কি বলছে কি আমি মারা যাইতেছি এই কথা বলছে?
হ্যাঁ, এই কথাই তো কইলো, তোমার কি অসুখ হইছে?
বুঝছি আমি।
আল্লাহ।
রাখো, এত ফ্যাসকান দূরের দরকার নাই, কোনো কিছুই হয় নাই, কোনো শয়তানের বাচ্চারা এই কাজ করছে। আর ভালারা মনে হয় আমার বিরুদ্ধেই মানে এগুলি লাগাইতেছে না। এই তো কই যে ঘটনা কি, মানে লন্ডিতে গেলাম ওই জায়গায় এক ঘটনা, রাস্তায় মানুষের সাথে দেখতেছি, এ তো ওই হালার ফালাকে তো ছাড়বো না।
এই ভুল করাইছেন ভাই।
এই বেটা দাঁড়া, কিসের ভুল কর? তো আমগো করি, খালি জেন্ডারটা চেঞ্জ হয়ে গেছে।
এই আসলেই তো কি রে উডাস না, বুঝলাম না আমগো করে উডা।
আমি উড়াবো মানে আমি মায়ালোক উড়ে দাঁড়াবো না বন্ধু।
ভাই আমি আমি তুই এত পালোয়ান হইছিস তুই।
আরে তোরা তো টেনশন করস কে? কিং খান রাশেদ খান আছে, তোদের কোনো টেনশন আছে? দাঁড়া, চুটকিতে শেষ করতেছি।
যাও মামা যাও।
Hello girls, hello girls, look at me.
আপনি কে?
আমি কিং খান, মানে রাশেদ খান।
মাঠের ভিতরে আসছেন কেন? আমরা খেলতেছি না।
মাঠের ভিতরে আসছি মানে এটা তো আমাদের কোর্ট।
দেখতেছেন আমরা খেলতেছি? সরেন কোর্ট থেকে, সরেন, ফোটেন।
এই যে লুকটা আমার দিকে, এখন থেকে এই কোর্ট হলো লেডিস কোর্ট।
লেডিস কোর্ট কিভাবে হয়?
আরে বের হন, আমাদের খেলায় আপনি বিরক্ত করতেছেন। আজও
এই সরেন সরেন সরেন, ফোটেন এখান থেকে। এই শুরু কর খেলা।
তুই শুরু কর।
এই আসান, তোরা কই?
তুই মার।
কি বলে এগুলা?
এই দেখেন আপা, আমি মেয়েদের সাথে বেশি কথা বলতে পারি না, কিন্তু যা করতেছেন ভুল করতেছেন। এটা আমরা অনেক কষ্ট করে আমরা করতে করছি।
আচ্ছা এখন এখানে কারা খেলতেছে এটা বলেন।
আরে খেলতেছে যারাই খেলতেছে,
যারা খেলতেছে এটা তাদেরই কোর্ট, এটা আমাদের কোর্ট।
খেলতেছেন ভালো কথা, আপনারা এখন এখান থেকে ফোটেন।
এই যে এই যে এই যে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লেডিস জেন্টস নাই, আমরা খেলতেছি না, তার মানে আমাদের কোর্ট। ফোটেন, সরেন।
এই দাঁড়া, বুঝছি, ওদের জন্য অন্য কোনো ব্যবস্থা বের করতে হবে। ওরা যেহেতু ভালো ভালো বলছে যাচ্ছে না, তাহলে বিকল্প পদ্ধতিটা বের করি।
কোন পদ্ধতিতে বের
কোন পদ্ধতি বলেন তো?
পদ্ধতি মানে কি? হয় কি পদ্ধতি দেখামু?
আপনারা তো অনেক খেলতে পারেন তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অনেক ভালো খেলতে পারি সব। তারপরে
তাইলে হয়ে যাক আমাদের সাথে, মানে আসেন আমরা চ্যালেঞ্জ নেন আমাদের সাথে।
অবশ্যই, কি চ্যালেঞ্জ?
নামের মাঠে।
আসেন
মাঠে। হ্যাঁ আমরা তো খেলার জন্য অল টাইম প্রস্তুত।
ঠিক আছে চলেন চলেন, আসেন আসেন।
দেখা যাক।
এই যারা জিতবে কোর্ট তাদের। এই চলেন চলেন।
রাজি? হ্যাঁ ডান ডান। ও ও সরি, মানে হ্যাঁ ডান ডান ডান।
হ্যাঁ হ্যাঁ শুরু কর।
গেছো তো হিরোগিরি করতে।
নাকি মেয়ে নাকি ফুলন দেবী রে।
ব্যথা পাস, পা ব্যথা পাস।
ভাই এটা একটা বিহিত করতে হইব ভাই, এটা কাইসার বাচ্চা কি করছে, এটা এটা কাইসাই করছে আমি জানি।
কি করা যায় কত?
আচ্ছা ওইটা বাদ, তুই আর একটু মালিশ করে দে আগে।
মালিশ বেটা না, জায়গাটা কই বুঝতে পারতেছিস? ওরে মালিশ কেমনে করবো?
আচ্ছা থাম, একটা আইডিয়া আইছে।